সূচের শেষে একটি ছিদ্র থাকে যার দ্বারা আমরা এই সুতো পরাতে পারি আর তারপর সূচের সাহায্যে এই সুতো দিয়ে বস্ত্র সেলাই করা যায় কিন্তু যদি সুতোটা সোজা করে ধরা না হয় তাহলে সূচে কখনো এই সুতো পরানোই সম্ভব নয় যদি এতে কোনো গিট পড়ে তখন তা কখনোই এই ছিদ্র দ্বারা প্রবেশ করা সম্ভব নয় ঠিক এইভাবেই যদি আপনি কারোর জীবনে প্রবেশ করতে চান কারোর অন্তরে প্রবেশ করতে চান তাহলে আপনাকেও সহজ থাকতে হবে এতে কোনো গিট থাকলে চলবে না অর্থাৎ মনে যাতে কোনো মালিন্য না থাকে যেন কোনো কুচিন্তা না থাকে যদি এসব থাকে তাহলে আপনি কখনো কারোর জীবনে প্রবেশ করতে পারবেন না আর যদি কোনোভাবে আপনি প্রবেশ করেও যান তাহলে তার মনে ঘর করতে পারবেন না নিজেকেই সুতোর মতন করে তুলুন সহজ মনে যেন কোনো কুচিন্তা না থাকে সবার প্রতি যেন সদ্ভাবনা থাকে শুভ চিন্তা থাকে এমনটা করতে থাকুন এমন একটা দিন আসবে যেদিন এই সমস্ত সংসারের ব্যক্তির মনে আপনি বাস করবেন আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা বোন হলো আমাদের সবারই প্রিয় সেখানকার সৌন্দর্য শান্তি সেখানকার পরিবেশ আমাদের সকলের ভালো লাগে এবং সেখান থেকে আমরা কাঠ পাই যা সংসারে আমাদের জীবনে আমাদের খুব সহায়ক হয়ে ওঠে এর দ্বারা আমরা অনেক কিছুই প্রাপ্ত করতে পারি অনেক বাদ্যযন্ত্র আমরা লাভ করতে পারি এর অনেকভাবে প্রয়োগ সম্ভব কিছু কাঠ অত্যন্ত সুগন্ধি হয় যে আমরা ঈশ্বরকে নিবেদন করি যেমন চন্দন এবার ভাবুন একজন অসাবধানী ব্যক্তি তার হাত থেকে ছোট্ট একটা আগুনের ফুলকি যদি সেখানে পড়ে তাহলে তা সমগ্র বনকে ভস্য করে দিতে পারে আর যখন এই আগুন ছড়িয়ে পড়ে তখন তা কাউকে রেহাই দেয় না অন্য বৃক্ষকে নয় পাতাকে নয় ফলকে নয় কাঁটাকে নয় কাউকে নয় পথে যাকে পায় তাকেই ভস্য করে দেয় এই ছোট্ট আগুনের ফুলকি। কিন্তু এই ছোট্ট আগুনের ফুলকি সবার আগে কাকে ভস্ম করে সেই সকল ছোট ছোট শুকনো পাতা সেই ছোট ছোট গাছের ডাল ঠিক সেইভাবেই আপনার জীবনে একজন খারাপ ব্যক্তি এসে হয়তো আপনার সমগ্র জীবন ধ্বংস করে দিতে পারে আর আপনার এই জীবনে এই ছোট ছোট শুকনো পাতা এবং এই ছোট ছোট শুকনো কাঠ আপনার ছোট ছোট স্বার্থ আপনার স্বার্থের দ্বারা এই অশুভ ব্যক্তি আপনার মনে অশুভ আবেগ বাড়িয়ে তুলবে এবং আস্তে আস্তে আপনার জীবন শেষ করে দিতে পারে তাই মনে রাখবেন এই জীবন অমূল্য আপনি হলেন অমূল্য এই জীবন যাপন করুন এবং এই জীবনের কাছে পৌঁছনোর দ্বার আর কোথাও নেই আপনার কাছেই আছে আপনার মনে আপনার বিবেকে আপনার দৃষ্টিভঙ্গিতে আপনার ভাবনাতেই আছে এই দ্বারকে খুলুন জীবন সফল হবে আর ভালোবেসে বলবে রাধা রাধা এই সংসারে তিন ধরনের আবেগ অত্যন্ত গুরুত্বপূর্ণ যা প্রত্যেক মানুষের জীবনে থাকে প্রথমটা হলো আনন্দ যা আমরা সবাই লাভ করতে চাই দ্বিতীয় হলো ক্রোধ এটা তখনই আসে যখন আমরা আমাদের উপর নিয়ন্ত্রণ হারাই বা কোনো পরিস্থিতি আমাদের প্রতিকূল হয়ে থাকে তৃতীয় হলো দুঃখ এই দুঃখ তখনই আসে যখন কোনো একটা পরিস্থিতি আমাদের মনের মতো হয় না বা আমাদের প্রিয়জন আমাদের বুঝতে পারেন না আমরা অমূল্য কিছু হারিয়ে ফেলি তখন এই দুঃখ আমাদের হৃদয়ে আশ্রয় নেয় এই তিন আবেগ হলো এমন যে আমাদের জীবনে আসতে এবং যেতে থাকবে কিন্তু এই তিনটি আবেগের বিষয়ে কোন কথাটা মনে রাখতে হবে সেটা শুনুন যখনই আপনি আনন্দে থাকবেন প্রতিশ্রুতি দেবেন না কারণ যখন মানুষ আনন্দে থাকেন তখন তিনি নিজের বিবেক বোধ হারিয়ে ফেলেন দ্বিতীয়ত যখনই আপনি ক্রুদ্ধ হবেন উত্তর দেবেন না কারণ ক্রোধের বসে যে উত্তরই দেবেন সেটা শুভ হবে না তৃতীয়ত যখনই আপনি দুঃখী থাকবেন কোনো সিদ্ধান্ত নেবেন না তখন নিজের মনের ওপর নিজের কর্মের ওপর নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে চেষ্টা করুন যদি এই তিনটি আবেগের ক্ষেত্রে এই জিনিসগুলো মনে রাখেন তাহলে জীবনে কখনো আক্ষেপ করবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ কোনো না কোনো মহাশক্তির উপস্থিতিকে বিশ্বাস করেন আমরা মনে করি যে এ হলো সেই মহাশক্তি যার প্রভাব যার কৃপা চিরকাল আমাদের উপর বজায় থাকে আমাদের কর্মের ওপর কর্মফলের ওপর চিরকাল তার দৃষ্টি থাকে আমাদের মধ্যে কেউ একে ঈশ্বর মনে করেন কেউ বা প্রকৃতি মনে করেন বা কেউ কোনো গৃহপালিত পশুর মধ্যে মহাশক্তির দর্শন লাভ করেন বা কেউ কোনো বস্তুর মধ্যে প্রত্যেকের নিজস্ব বিশ্বাস আছে কিন্তু সেই শক্তির থেকে আশীর্বাদ লাভের জন্য বা কোনো ইচ্ছে জন্য আমরা কখনো না কখনো মন্দিরে যাই এই মন্দির শব্দের সূত্রপাত কিভাবে আগে সেটা বুঝে নেওয়া যাক মন্দির এই শব্দের আরম্ভ হল মনের দ্বারা কিন্তু বেশিরভাগ মানুষ যখনই মন্দিরে যান কোনো ইচ্ছে পূরণের জন্য বা ইচ্ছে পূরণ হওয়ার পরে ধন্যবাদ দেওয়ার জন্য তখন তিনি শুধুমাত্র শারীরিকভাবে সেখানে উপস্থিত থাকেন তার মন তো সাংসারিক কাজের মধ্যেই ঘোরাফেরা করতে থাকে তাই না তাহলে বলুন এর অর্থ কি যদি আপনি মন্দিরে নিজের মনকেই না নিয়ে যান তাহলে তার কি লাভ হবে মন্দিরে গিয়ে নিজের মনকে ঈশ্বরের চরণে পূর্ণরূপে সমর্পণ করুন নিজের মন থেকে ঈশ্বরের আরাধনা করুন আর এই মন থেকেই বলুন রাধা রাধা মানুষ শুধুমাত্র দুই ধরনের ব্যক্তির সামনেই নত হন একজন হলেন তিনি যাকে তিনি সম্মান করেন আর আরেকজন যাকে তিনি ভয় পান এবার কোনো ব্যক্তি যদি আপনার সামনে নত হন তাহলে তার পেছনের কারণ কি আপনার প্রতি সম্মান নাকি আপনার প্রতি ভয় সেটা আপনাকেই বুঝতে হবে যদি আপনি এমন মনে করেন যে তাতে কি যায় আসে ভয় হোক বা সম্মান কেউ আমার সামনে নত তো হচ্ছেন যদি এটা আপনার চিন্তাভাবনা হয় তাহলে আপনাকে মনে করিয়ে দিই এই সময় এই সময় বদলাতে বেশি সময় লাগে না আজ যে ব্যক্তি আপনাকে দেখে ভয় পাচ্ছে কাল এই ভয়ের সমাপ্তিও ঘটতে পারে আবার এমনও হতে পারে যে তার কাছে অত্যাধিক শক্তি চলে এলো অনেক কিছুই হতে পারে তাই মনে রাখবেন যে মাথা ভয়ের কারণে নত হয় তা সময় এলে সবার আগে বিরোধিতা করতে পারে আর যে মাথা সম্মানের কারণে নত হয় আপনার জন্য নিজের শিরচ্ছেদও সে করতে পারে তাই সকলকে আপন করে নিন কিন্তু ভয় প্রয়োগ করে নয় কর্ম করুন এবং সম্মান অর্জন করুন শুধু এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যে স্বপ্ন এবং লক্ষ্য হলো একটি মুদ্রারই দুটি দিক যতক্ষণ না স্বপ্ন দেখছেন ততক্ষণ বুঝবেন কি করে আপনার লক্ষ্য কি স্বপ্ন দেখে যদি নিজের লক্ষ্য বুঝতে পারেন সেটা পেতে চান তবেই সেটা লাভ করতে পারবেন কিন্তু স্বপ্ন এবং লক্ষ্য এই দুইয়ের মধ্যে একটা ভারসাম্য রয়েছে যেটা বজায় রাখা প্রয়োজনীয় একে আমরা বলে থাকি পরিশ্রম দেখুন যদি আপনি স্বপ্ন দেখতে চান তাহলে পরিশ্রম ত্যাগ করে নিদ্রা লাভ প্রয়োজন কিন্তু যদি আপনি লক্ষ্য লাভ করতে চান তাহলে আপনাকে নিদ্রা ত্যাগ করে পরিশ্রম করতে হবে তাই আলস্য ত্যাগ করুন এবং সিদ্ধান্ত নিন যে আপনি কি চান আপনার জীবনের এই তুলাদণ্ডে স্বপ্নের পাল্লা ভারী হওয়া প্রয়োজন নাকি লক্ষ্যের আমার মতে এই দুইয়ের মধ্যে যদি ভারসাম্য বজায় রাখেন তবে পথ নিজে থেকেই সামনে আসবে শুধু সেই পথে অগ্রসর হতে থাকুন এবং আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বস্ত্র আমাদের সকলের প্রিয় এটা আমাদের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় আমরা সব সময় চেষ্টা করি সেই বস্ত্র পরতে যা পরলে আমাদের দেখতে ভালো লাগে কিন্তু কখনো এই কথা ভেবে দেখেছেন যে কিছু বস্ত্র যদি স্বচ্ছ হয় তাহলে তা পুরনো হলেও দেখতে ভালো লাগে ঠিক তেমনই যেমন কোনো খাবার যদি মশলাদার না হয় অত্যন্ত সুস্বাদু নাও হয় কিন্তু যদি তা গরম হয় টাটকা হয় তাহলে খেতে ভালোই লাগে ঠিক সেইভাবেই যদি কোনো ব্যক্তি সুন্দর নাও হয় কিন্তু তার কথা খুবই মধুর হয় তাহলে সেই ব্যক্তি সকলের প্রিয় হয় কোনো ব্যক্তি যদি ধনবান নাও হন কিন্তু তিনি যদি গুণী হন তাহলে এই সংসারে সম্মান লাভ করেন সেই জন্য কখনো এই বিষয়ে দুঃখ পাবেন না যে আপনার কাছে ভৌতিক স্বাচ্ছন্দ্য নেই আপনার কাছে সবথেকে বড় বস্তু সব থেকে মূল্যবান বস্তু যেটা আছে সেটা হলো আপনার আত্মা আপনার মন আপনার বিচারধারা আপনার গুণ আপনার কথা এগুলো সবসময় শুভ রাখুন এবং সবসময় নিজের সাথে রাখুন এই জীবন সফল হবে এবং প্রেমময় হয়ে বলে উঠবে রাধা রাধা